ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আমরা দীর্ঘ এক মাস সিয়াম পালন করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে ঈদের পরবর্তী সময় সর্বপ্রথম আমরা যে অনুষ্ঠানটা আজকে এসো কোরআনের পথে টিভির পর্দায় এসে আমরা যে অনুষ্ঠানটা করতেছি, এটাই হচ্ছে সর্বপ্রথম ঈদ পরবর্তী অনুষ্ঠান। এর আগে আমরা আর কোনো অনুষ্ঠান করি নাই শ্রোতা বন্ধুদের জন্য। আজকে আমরা যে অনুষ্ঠানটা শুরু করতেছি এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রশংসা করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যত প্রশংসা আছে সব প্রশংসা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের। আমরা দীর্ঘ এক মাস রোজা রেখেছি সব আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রশংসা করার জন্য, এবং আল্লাহ যে গুণী এবং আল্লাহর যে গুণ আছে এটা প্রকাশ আমরা রোজার মাধ্যমে করেছি, এবং আল্লাহর কাছে চাওয়ার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বারোটা মাসের ভিতরে পবিত্র মাহে রমজান একটা মাস, এই মাসের এই মাসটাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশেষভাবে মানব জাতির জন্য দান করেছেন যে আমার বান্দাদের জন্য এমন একটা মাস থাকবে যে মাসটা বরকতপূর্ণ। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কেউ যদি কোনো কিছু চায়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই মাসের বরকতের কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সত্তর গুণ বৃদ্ধি করে দেবেন। অন্য সময় যদি আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে নেকি পাই দশটা, পবিত্র মাহে রমজানের বরকতের কারণে আমরা ওই মাসে সত্তরটা থেকে আরো সাতশো গুণ পর্যন্ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন, নিয়ামত সওয়াব সবকিছু বৃদ্ধি করে দেন। এবং পবিত্র মাহে রমজানে কত বরকতপূর্ণ একটা মাস আমরা পার করে এসেছি। তারপরে আমরা ঈদ ঈদ পালন করলাম, ঈদুল ফিতর। তার পরবর্তী সময় এসে আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য যে প্রশংসা করতে পারতেছি, এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। এই সময়ের ভিতরে কত মানুষ মারা গেছে, কত মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে, এর কোনো ঠিক নাই। ঈদের পরবর্তী সময় আমাদের এলাকায়ও অনেকেই মারা গেছেন। তার ভিতর থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক দয়া করে মায়া করে নেক আমল করার জন্য পৃথিবীতে এখনো পর্যন্ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে রেখে দিয়েছেন। এজন্য বেশি বেশি করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে নেক হায়াত চাওয়া, যে হে মালিক আপনি আমাকে নেক হায়াত দান করেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে সবসময়ের জন্য নেক হায়াত কামনা করা, যে হে মালিক আপনি আমাদেরকে নেক হায়াত দেন, অকল্যাণকারক কোনো হায়াত আপনার কাছে আমরা চাই না, আমরা চাই নেক হায়াত, যে হায়াত পেয়ে আপনার প্রশংসা করতে পারবো, দুনিয়াতে ভালো কাজ করতে পারবো। সেই ভালো কাজটা করার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে নেক হায়াত চাওয়া, দুনিয়াতে যে কয়দিন বেঁচে থাকবো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে নেক হায়াতই আমরা চাইবো। তো আমরা একটা আয়াত তেলাওয়াত করেছি সূরা ফাতিহা থেকে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করি এবং আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে সাহায্য চাই। তাহলে এখানে দুইটা বিষয় আমরা এই আয়াত থেকে সুস্পষ্টভাবে জানতে পারলাম যে একমাত্র আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করি এবং আমরা সাহায্য চাই আল্লাহর কাছে। তা ইবাদত করি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে, কিরকম ইবাদত করি? যে ইবাদতের ভিতরে আমরা কাউকে শরিক করি না, আমরা ইবাদত একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য করি, যে ইবাদতের মধ্যে আমরা অন্য কাউকে টেনে আনি না, একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করি। অনেকে আছে অনেকেরই ইবাদত করে থাকে, যেরকম আমরা ধরে নিতে পারি যে হিন্দু ভাইয়েরা, তারাও মানুষ, আমরাও মানুষ, কিন্তু তারা তার সৃষ্টিকর্তার ইবাদতের পাশাপাশি তারা হাত দিয়ে যে মূর্তিগুলা তৈরি করেন তার কাছেও চায় যে মা তুমি আমার ভালো করো। মার ভালো করার কোনো ক্ষমতা নেই, সমস্ত ক্ষমতা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের। পাথর বানিয়ে ইহুদিরা পাথর বানিয়ে, খ্রিস্টানরা পাথর বানিয়ে তার কাছে চায় যে তুমি আমাকে ভালো করো, তুমি আমাকে কল্যাণ করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন এই আয়াতের ভিতরে তারা ভালো করতে পারে না, একমাত্র আমার কাছে সাহায্য চাও, আমার ইবাদত করো। তাহলে এই আয়াতের ভিতরে আমরা দুটো কথা এত সুন্দর স্পষ্ট করে জানতে পারলাম যে একমাত্র সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে এবং ইবাদত হবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুশি হন এবং আমাদেরকে সবকিছু দিয়ে দেন। আমরা যাই চাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দেন এবং আমাদেরকে দিতে পারেন। সেই ক্ষমতা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আছে, দুনিয়াতে আর কারো কোনো ক্ষমতা নেই। দুনিয়াতে আমরা অনেককেই দেখি যে দেয়, কিন্তু তার বিনিময়ে তারা চায়। যেমন আমি আমার সন্তানের জন্য, আমি আমার ভাইয়ের ছেলের জন্য, আমি আমার পাড়া প্রতিবাসীর জন্য যখন কোনো চাকরির জন্য কারো কাছে যাই, তখন সে ডিমান্ড করে আমাকে পাঁচ লাখ টাকা দিতে হবে, দশ লাখ টাকা দিতে হবে, আমি তাহলে চাকরিটা দিতে পারবো। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিছুই চান না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে বান্দা, তুমি আমার বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি, এর মাঝখানে আর কেউ নেই। তোমার চাকরি লাগবে, তোমার সংসারের ভিতরে অভাব অনটন, তুমি চলতে পারতেছো না, তুমি আমাকে বলো, আমি তোমাকে দিতে পারি। আমার কাছে যদি চাও তাহলে তোমার সকল সমস্যার সমাধান আমি আল্লাহ করে দেবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।